আবদার রক্ষার জন্য আমি শুধু দুইটা কলি শোনাবো ইনশাআল্লাহ, শুধু আবদার রক্ষার জন্য। এই যে আমার ভাই বলছে, এই জন্য আবদার রক্ষা করতেছি। তাহলে এখন মুনাজাত দিলাম, জান বাড়ি যেতেছে গা আমার। শুধু আবদার রক্ষার্থে মাঝখান থেকে যেন মানছে আজান না বোঝা যায়, মাঝখান থেকে দুইটা কলি শোনাচ্ছি। আওয়াজ বাড়ান, আরো বাড়ান, আরো বাড়ান, এখন বাড়ান, বাড়ান। হাইয়া আলাস সালাহ। সাউন্ড একটু বাড়ান, বাড়ান, বাড়ান। ইকো না, এখন শুধু সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। প্রচুর শ্বাস টানে, একটু কমান, যতটুকু শুনাইছি বহুত।